নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা দূরে বা কাছে যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। আর আজকে বাইরে দেখতেই পাচ্ছ প্রচণ্ড কুয়াশা পড়েছে, তার সাথে কিন্তু প্রচণ্ড ঠান্ডাও পড়ে গেছে। আর এবার কিন্তু অনেক আগেই ঠান্ডা পড়ে গেল। আর এখন কেবল অঘ্রাণ মাস, তাতেই এত ঠান্ডা, আর তো দিন পড়ে আছে, না জানি এবার পৌষ আর মাঘ এই দুই মাসে কীরকম ঠান্ডা পড়বে। তো যাই হোক, আজকে প্রচণ্ড ঠান্ডা, কিন্তু কিছু করার নেই, সংসারে কাজকর্ম তো করতেই হবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বাইরের ওয়েদারটা দেখে নিলাম, তারপরে একটু ঘরটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে কিন্তু ঘরটা মুছেও নিচ্ছি। আর কি বলতো, কয়েকদিন থেকে এত কুয়াশা আর এত ঠান্ডা, রোদের মুখ তো দেখাই যায় না, তো সেই জন্য কিন্তু ঘর বাড়িও দিয়েও প্রচণ্ড স্যাঁতস্যাঁতে ভাব একটা। আর এদিকে আমি দু উনুনে রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে আর একদিকে আলু সেদ্ধ হচ্ছে। আর আজকে আমি ডিম রান্না করব, তো সেই জন্য আলু সেদ্ধ করতে দিয়েছি। আর এখানে আমি লাউ কেটে নেব। আর আজকে আমাদের নেমন্তন্ন আছে দুপুরবেলা, আর আমার আরেকটা নেমন্তন্ন আছে আমার বান্ধবীর বাড়িতে। আর ওদের বাড়ি কালী পুজো হয়েছে, আর পরের দিন প্রসাদ নেওয়ার নেমন্তন্ন দিয়েছে, তো ইচ্ছে আছে যাব। তো সকাল সকাল সেই জন্য রান্নাবান্নাও করে নিচ্ছি। আর আজকে যেহেতু আমরা দুপুরবেলাও খাবো না, সেই জন্য একটু একটু রান্না করছি। আর এখন আমি লাউটা কেটে নিচ্ছি। আর আমি লাউ খুব একটা ভালো খাই না, তো সেই জন্য খুব একটা ভালো কাটতেও পারি না। তো এখন আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি। তো যাই হোক, লাউ কাটতে আমার ভীষণ সমস্যা হয়, কেন জানি না।
মানে প্রতিবারই লাউ আনে, আর এই লাউ কাটতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে যায়। তো যাই হোক, অনেক কষ্ট করে লাউটা কেটে নিয়েছি। আর আমার সঙ্গেই থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার বেশ ভালোই লাগবে। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। তো বলতে বলতে এখানে দেখো আমার রান্নাও হয়ে গেছে। এখানে ডিমের ঝোল করেছি আর তার সাথে লাউয়ের ঘন্ট করেছি। তো যাই হোক, রান্না বান্না করে এখন চলে এসেছি ঘরে। আর বাইরে দেখো কত জামা কাপড়, এগুলো কিন্তু 2-3 দিন আগে ধুয়ে দিয়েছিলাম, কিন্তু একটাও শুকোয়নি। করো।
কি করলো?
করো ব্রাশ।
হয়ে গেছে। আর দেখি।
প্রাপ্তি রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি।
তোমরা কি অমকি মামির বাড়ি যেতে চাও?
হুম।
টাটা।
আর বলতে বলতে আমরা রাস্তায় চলে এসেছি, আর আসার সাথে সাথেই একটা অটো পেয়ে গেলাম। তো তারপরে আমরা দুজন উঠে পড়েছি, আর এখন আমরা রওনা দিয়ে দিয়েছি রায়গঞ্জের উদ্দেশ্যে। আর এখন বাজে সকাল ঘড়িতে ঠিক 11টা। আর দেখতেই পাচ্ছ চারিদিকে প্রচণ্ড কুয়াশা, আর বাইরের দৃশ্যটা খুবই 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 ভালো লাগছিল। আর আমরা এই প্রথম শীতের সকালে দুজনে মিলে বেরিয়েছি বাড়ি থেকে, তো আলাদাই একটা অনুভূতি লাগছিল আর ভীষণই এনজয় করতে করতে গেছি। আর প্রাপ্তিকে একদম পা থেকে মাথা অবধি সম্পূর্ণটা ঢেকে নিয়ে গেছি, টুপি, মাস্ক, হাত মোজা, জুতো, যাতে কোনো দিক দিয়ে কোনো রকম হাওয়া না ঢুকতে পারে। বুঝতেই পারছো এই বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে বেরোলে অনেক ঝামেলা, সর্দি কাশি তো লেগেই থাকে। তো যাই হোক, সব কিছু ফেলে আমরা চলে এসেছি। আর এসেই স্টাইল বাজারে ঢুকেছি এই টুকিটাকি কিছু কেনার জন্য। তো যাই হোক, আমি আর প্রাপ্তি দুজনে মিলে গিয়েছিলাম। তো অনেক কিছুই পছন্দ হয়েছিল, কিন্তু নিতে পারিনি, প্রচণ্ড বিরক্ত করছিল। আর যেহেতু আমি একা ওকে নিয়ে গেছি, তো ওকে সামাল দিতে দিতে আমি জিনিসপত্র খুব একটা দেখতে পারিনি। আর মূলত দরকার ছিল একটা টিফিন বক্স, তার সাথে একটা জলের বোতল, কিন্তু মনের মতো খুব একটা ভালো পেলাম না, তো সেই জন্য আর কিছু নিইনি। তো যাই হোক, এখানে এই টিফিন বক্সটা দেখেছিলাম, কিন্তু এটা একটু ভারী, তো সেই জন্য নিলাম না। আর তার সাথে এখানে শীতের মানে জামা কাপড় ভীষণ ভীষণই সুন্দর, আমার তো অনেকগুলোই পছন্দ হয়েছে। তো যাই হোক, স্টাইল বাজারে বাচ্চাদের কালেকশন খুবই ভালো। আর এই যে তারপরে দেখতেই পাচ্ছ প্রাপ্তি একটা পুতুলের সঙ্গে ওর খুব ভাব হয়েছে, আর এই পুতুলটাকে ও ভীষণ আদর করছিল, ওর নাকি খুবই পছন্দ হয়েছে, ও তো আসতেই চাইছিল না। তো চলো তোমরা দেখো একটু।
স্টোর এক্সিকিউটিভের সাথে কথা বলুন।
আদর করে দাও একটু।
আজই আসুন আপনার পছন্দের স্টোর স্টাইল বাজারে আর বেছে নিন আপনার পছন্দের গ্যাজেট।
চলো চলো, হয়েছে তো, চলো পরে আবার আসবো, চলো চলো।
শর্তাবলী প্রযোজ্য।
ওটাকে নিয়ে যাও, বাড়ি নিয়ে যাও ওটাকে। বাড়ি নিয়ে যাবা?
হ্যাঁ ও।
হ্যাঁ, অমিত দা কি আছে না নেই? অমিত দা।
তো তারপরে আর একটা টোটো ধরে নিয়েছি, আর এই টোটোতে একেবারে ওদের বাড়ির সামনে গিয়ে নামবো, আর ওই 2-3 মিনিটের মতো লাগে আর কি। তো তারপরে এই যে দেখো চলেও এসেছি, আর এসেই প্রথমেই ঠাকুর প্রণাম করে নিলাম, আর কিছুটা ভিডিও ক্লিপ করেছি তোমাদের জন্য। তো তারপরে চলে এলাম ওপরে, মানে আমার বান্ধবীর যে ঘরে থাকে সেই ঘরে। তো নিচে অনেক ভিড়, লোকজন আছে, তো বললো যে ওপরে গিয়ে বস, আমি আসছি। তো তারপরে এই যে ওপরে এসে একটু বসলাম, তো তারপরে এখানে মানে প্রাপ্তিও একটু বদমাইশি করছিল, তো ওকে বলছিলাম যে চুপ করে বসে থাকো। তো যাই হোক, বাচ্চা মানুষ কথা শোনে না। তো এখানে কিছুক্ষণ বসে থাকার পরে তারপরে বাইরেটা একটু দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। আর আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর প্রচণ্ড কুয়াশাও পড়েছিল, তবে এখন একটু কুয়াশাটা কমেছে। তো যাই হোক, কিছুক্ষণ সময় কাটানোর পরে তারপরে আমরা নিচে গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম। আর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে শেষমেশ একটা টোটো পাওয়া গেল। তো এখন আমরা ওদের বাড়ির সামনে থেকে টোটোতে করে মেন রাস্তায় যাব, তো সেখান থেকে আবার অটো করে বাড়িতে যাব। তো এই তো এখন আমরা বসে পড়েছি। আর আজকের ব্লগটি এই পর্যন্তই। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে। তো বলতে বলতে দেখো বাড়িতে চলে এলাম। আর এখানে এখন ওই সন্ধ্যার মতো বাজে আর কি। তো তারপরে এই যে প্রাপ্তির এটা হচ্ছে জাদুর হাঁড়ি। তো এই হাঁড়িতেও প্রতিদিন ওর বাবার কাছ থেকে টাকা নিয়ে জমাচ্ছে। তো যাই হোক, এটাই ওর মানে আনন্দ, প্রত্যেক দিন ওর বাবা আসে, তারপরে এই মানে জাদুর হাঁড়িতেও টাকা রাখে। তো চলো বন্ধুরা, টাটা।